জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম আগে আওয়ামী লীগ পাশ এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী হ্যাঁ কোনো কমেন্টস আপনি ভিডিও করলেন এমপির অবস্থা ভালো না আর আমলিক সরকার আবার ক্ষমতা আসতে চাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছে সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে দর্শক শ্রোতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার জন্য যত ধরনের প্রতিক্রিয়া সব করতেছে আর এদিকে বিএমপির যে সাধারণ প্রার্থী নেতারা তারা অনেক দেশটাকে উচ্ছৃঙ্খল করে ফেলাইছে মানে জায়গায় জায়গায় মারধর করতেছে এবং চাঁদা নিয়ে গ্যাঞ্জাম করতেছে একে একে বিএমপির ইমেজ নষ্ট করতে ফেলতেছে নষ্ট করে ফেলতেছে কারণ ধরে রাখছিল এই কিছু কিছু নেতাদের জন্য সেই বিএনপির নাম গন্ধটা আস্তে আস্তে সাধারণ জনগণের কাছ থেকে প্রিয় দর্শক এটা তো কোনো কেন্দ্রীয় নেতাদের ভুল না শুধু হাতে গোনা কয়েকটি পাতি নেতাদের জন্য বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে হয়তো আপনারা বলতে পারেন যে কিসের কারণে বিএমপির ইমেজ নষ্ট হচ্ছে এই যে শুরু থেকে আপনারা একটি ভিডিও ক্লিপ দেখেছেন এই ভিডিওর মধ্যে একটি ভাইকে একটি হকারকে কিভাবে মারধর করছে দুই তিনজন মিলে এবং কিলাবে নিয়ে তাদেরকে মারধর করছে আর এই ঘটনাটি ঘটেছে ঢাকায় গুলিস্তানে আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকবার দেখেছেন ভিডিওটি বা অনেকে দেখেন নাই প্রিয় দর্শক এতদিনে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে নাই আর এগ্রিমেন্টের টাকা রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করে এগ্রিমেন্টে টাকা দিতে হবে সেই টাকা না দেওয়ার কারণে এই হতাহতের ঘটনা প্রচুর পরিমাণের এই হকার বেটাকে মার্সে আপনারা দেখছেন প্রিয় দর্শক এতে কি বিএমপির অবস্থা ভালো হচ্ছে ওখানে বারবার করে উল্লেখ করতেছে মিডিয়ার সামনে বিএমপির নেতাকর্মীরা আসলে তারা কিন্তু কোনো নেতা না তারা হচ্ছে এক ধরনের রংবাস তারা হচ্ছে এ দেশের শত্রু জনগণের শত্রু সমাজের শত্রু তারা কোনো নেতা হতে পারে না তারা যদি কোনো নেতা হইতো তাহলে এই ধরনের প্রকাশ্যে দিবালোকে একজনকে এভাবে মারতে পারতো না এবং চাঁদার টাকা চাইতে পারতো না আর এতে ইমেজ নষ্ট হয়েছে বিএমপির প্রিয় দর্শক শুধু বিএনপি না এই ধরনের ঘটনা সকল দলের নেতাকর্মীদের ভিতরে হয়ে থাকে আর কিছু উগ্রপন্থী নেতারা আছে তারাই এই কাজগুলি করে আসলে কোনো কেন্দ্রীয় ভালো নেতারা যারা ভালো মানের নেতা যারা দেশের জনগণকে ভালোবাসে দেশ নিয়ে কাজ করে এবং দেশের জন্য কিছু করতে চায় তারা কখনোই এই ধরনের ঘটনা ঘটায় না প্রিয় দর্শক বিশেষ করে হকারদের সাথে এ ধরনের ঘটনা কখনোই ঘটায় না তো আমি আর বেশি কথা বাড়াতে চাইনি চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম সাথে আছে তার সহযোগী শাকিল চাদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির এই ধরনের পাতি নেতাকর্মীদের বিরুদ্ধে মার্জার সেলিম শাকিল দোনো জনে মারছে আমার অনেক মার্চে ক্লাবের ভিতরে পাঁচ ছয় জনে মিল্লা মারছে তাদের লগে যারা সঙ্গী ভঙ্গি ছিল সবাই মিল্লা মারে মারছে আমার এই যে দেখেন চোখ পুরো দেখেন আজকে এক মাস ধরিয়া আমার পাশে যারা দোকানদার আছে তাদের কাছে জিজ্ঞেস করেন নেতা শাকিল আর ওইলে সেলিম ভাই গুলিস্তানি নুট আর যে আপনার মূল শাহবাগ থানা টিটুবাই তারা টিটুবাই লাগে রাজনীতি করে টিটুবাই সংগঠন পাশের সড়ক আর অলিগলির ফুটপাতে অন্তত পঁচিশশো থেকে তিন হাজার দোকান বসে প্রতিদিন আওয়ামী লীগ পতনের পর এসব ব্যবসায়ীরা মাস ছিলেন চাঁদামুক্ত কিন্তু এখন গুলিস্তানে নতুন করে ফুটপাতের জায়গা বরাদ্দ দিতে শুরু করছে বিএনপির প্রভাবশালীরা এক একটি চৌকি বসাতে দোকানিকে জামানত দিতে হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তারা আমার দোকান করতে দিয়া আমার পঞ্চাশ হাজার টাকা চাইছে এবং আমার ধারে মাসে ন হাজার টাকা ভাড়া চাইছে আমি মাসে ন হাজার টাকা ভাড়া আমি দিতে পারি নাই রাছেলের ঘটনার সূত্র ধরে আরও কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি আমরা কেউ কেউ চাঁদা দাবি করার কথা স্বীকার করলেও অনেকেই জীবনের ঝুঁকি আছে বলে এড়িয়ে যান আমি তো ঘরে ধরতাম না সাংবাদিক আমরা নতুন বড় বড় সাংবাদিক বাইরে বেরোলো আপনারা আমার মাত্র আছে আমি গরিব মানুষ আমি এই দোকানটা করিয়া চলি আমার সংসারে ভাবে চলে কিন্তু ওনারা যেভাবে দাবি করতেছে যত টাকা দাবি করতেছে এত টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না আমি তো এতদিন ভালো ছিলাম আমার কোনো চাঁদা দেওয়া লাগে নাই কিছু করার লাগে নাই আর এখন আমার থেকে ভাড়াও চাইতেছে আবার দুই লাখ টাকা চাঁদাও চাইতেছে গুলিস্তানের ফুটপাতে সব চৌকি এমনভাবে বসানো হয়েছে যেন এক ইঞ্চিও ফাঁকা না থাকে যেমন এই শাড়িতে তিরিশটি চৌকির মধ্যে দিয়ে কারো যাওয়ার মতো জায়গা ফাঁকা নেই এই দেখেন এই দেখেন তো আঙ্গুল না জায়গা এসব বিষয়ে সেলিমের সাথে মুঠোফোনে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করেন দাবি করেন ফুটপাতের মালিক তিনি এমনকি ফুটপাতে দোকান ভাড়া দেওয়ার বৈধ বলেও জানান সেলিম এটা অবশ্যই মিথ্যা কথা সে আমার দোকান করতো এখানে সে দাবি করে তার দোকান নাকি এটা ঠিক আছে সে আমাকে এক মাসের ভাড়াও দেয় নেই এটা আমার নিজের বিকি অবশ্যই বৈধ দোকান এটা পল্টন থানার ওসি নাসিরুল আমিনকে বিষয়টি জানানো হলে তিনি বলেন চাদাবাজিদের অভিযোগ করলে মামলা নেবে পুলিশ কিন্তু প্রশ্ন হচ্ছে বিড়ালের গলায় ঘন্টা বাজবে কে চাদাবাজি চাদাবাজির হুমকি নির্যাতন আর ঘুম ঘুম থেকেই রেহাই পেতেই আওয়ামী লীগ সরকারকে হটিয়েছেন ছাত্র জড়তা কিন্তু গুলিস্থানের ফুটপাতে এমন দখলদারিত্ব দেখে বজার উপায় নেই যে দেশে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়েছে বরং হাত বদল হয়েছে দখলবাজির ফুটপাত থেকে শুরু যার সূত্র ধরে সেলিমের মতো পাতি নেতারা হয়ে ওঠেন আরও আরো প্রভাবশালী অতিরোধ আগে আওয়ামী লীগ পাঁচশো নিতে এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই যে আপনাদের নাম দিয়ে সরাসরি চাঁদাবাজি করে এর আগে আমি অলরেডি ভাইকে সরাসরি মহানগরের নেতা মজরুভাইকে জানিয়েছি এই জিয়ার বিষয়ে যে জিয়া এখন পালিয়ে গেছে আপনাদের হাত থেকে সবাই হাত থেকে ছুটে এই জিয়া ওপেন চাঁদাবাজি করতেছিল ওনাকে যখন হ্যাঁ আজকেরটাই বলতেছি পালানোর পরে মহানগরের নেতার হস্তক্ষেপে উনি ধরে নিয়ে গেছে জনগণ থেকে নিয়ে উনি ছেড়ে দিয়েছে চাড়ার পরে ওই আশা বললো যে এখন চাঁদাবাজি লাইসেন্স রয়েছি মহানগর থেকে চাঁদাবাজি লাইসেন্স দিয়েছে যুবরীকে যুব দলের এই জিয়াকে এবং আসার পর থেকে পাঁচশো টাকা সাদা আবার শুরু করেছে নতুন করে এক হাজার টাকা করে নেওয়া এমনকি অলরেডি আমাদের এই এলাকার যতগুলো ব্যবসায়ী প্রত্যেকটা ব্যবসায়ী তার কাছে জিম্মি অলরেডি আমি এখানে বাদ্যমুকরম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক আমি এবং সাদা বাস প্রতিরোধ কমিটি পল্টন ওটা সভাপতি আমার কাছে পর্যন্ত ফোন দিয়ে চাঁদা চেয়েছে গত সপ্তাহ এই বিষয়টাও আমি সিনিয়র বিএনপি নেতাদেরকে জানিয়েছি কোনো রকম তারা হস্তক্ষেপ করে নাই এমনকি আমি প্রশাসনের হ্যাঁ আজকে একটু আগে আমি শুনতে পেরেছি আমি যখন আজকে অলরেডি আমি একটা দাওয়াতে গিয়েছিলাম দাওয়াতে যাওয়া অবস্থায় এলাকার ব্যবসায়ীরা ফোন দিয়েছে যে ভাই আপনারা চাঁদা বাজ কমিটির সভাপতি আপনারা তো আমাদের কোনো কাজ আসতেছেন না আজকে এই যে সাংবাদিকরা এসে সাদা ধরছে আপনারা কোথায় পরে আমি ছুটে আসলাম আসার পরে দেখি যে জিয়া যাকে নিয়ে এত লেখালেখি এত কিছু হয়েছে এবং সে কখনো টিফু বাহিনী টিফুর লোক এবং কখনো সে মজনু মজনুবাই লোক কখনো হ্যালো বিভিন্ন রাজনৈতিক নেতাদের নাম বিক্রি করে সেই এলাকায় চাঁদাবাজি করে যাচ্ছে দীর্ঘদিন আমি গত সপ্তাহের ঘটনা আপনাদের অনেক সাংবাদিকরা গত সপ্তাহ আসছিল। তখন তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে এই এলাকা সিটি কর্পোরেশনে থেকে তারা ইজারা আনছে ইজারের জন্য তারা এক হাজার টাকা করে চাঁদা উঠাচ্ছে আমি জানি না কোন দেশের চাঁদাবাজির জন্য সিটি কর্পোরেশন ইজারা দেয় এটা আমার জানা নাই। এটা আপনারা আশা করি সিটি কর্পোরেশন থেকে জেনে নেবেন কীসের ভিত্তিতে চাঁদাবাজি করার ইজারা দিয়েছে এটা আমার জানা নেই আমি জানি যে আটচল্লিশটা গাড়ির গাড়ি পার্কিংয়ের ইজারা দেওয়া হয়েছে এবং আমার মুসল্লিরা আমি এই বাইতে মোকার মুসলি কমিটির সিনিয়র সেক্রেটারি এই জায়গার মধ্যে আমার মুসলিরা গায়ে রাখতে পারে না এই গায়ে অথচ দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা হচ্ছে শুধু এই জায়গাটা না এ পুরা ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপ করবেন কেউ ভয়ে মুখ খোলেন আপনি খবর নিয়ে দেখেন পঞ্চাশ জনের যদি গেবেন জনে মুখ খুলবে তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন ক্যামেরা ওভেন রাখলে কেউ ভয়ে কথা বলে না বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দেবেন না কারণ এদেরকে এখন চাঁদা দিব না এরা আমাদের বাসাবাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আছে বাসায় যা আমাদের হামলা করবে আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে এখন শুধু যে চাঁদাবাজি তা না তারা অলরেডি মামলা বাণিজ্যও শুরু করছে বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে কাউকে যুবলীগ বানাচ্ছে বিভিন্ন লীগ বানাই এদেরকে মামলার একটা লিস্ট আনিয়া দেখায় এই যে দেখ তোর নামে লিস্ট হয়েছে লিস্টের থেকে নাম কাটা এক লাখ দে এরকম করে এরাই অপকর্মগুলো চালাই যাচ্ছে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এই দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো আপনারা অন্তত পল্টন যা জাতীয় মসজিদ ছাড়া বাংলাদেশের বাইত মুখরম এদিকে আপনারা একটু খেয়াল করেন আশা করি এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন বাই্য পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে সাদাবাসদের জন্য আমি অলরেডি চার পাঁচটা চাদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি আর দুইজনকে বৈষ্কারও করেছে এর আগে কিন্তু বৈষ্কারের পরে এক মাস সাত দিনের জন্য বিএলপি বৈষ্কার করে বিএনপি বৈষ্কার এক মাসের জন্য সাত দিনের জন্য আবার তারা দেলা কথা এখানকার যারা ব্যবসায়ী যারা একটু লাগেও চাদা ভয় বাচ্চা আমি আপনাকে কি বললাম কারণ হয়েছে কি প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে বাসার অ্যাড্রেস আছে এরা রাতে যখন বন্ধ করবে আপনারা থাকবেন নামরা থাকবেন না ওদের সন্তাশী ভাইনী আয়শা তাদেরকে হোমকিদম কি দিয়ে করে ঘরে পুঠাকড় আমাদের কাছে আছে